এই সভার ধর্মীয় জলসার সম্মানীয় সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, মাজমায় বসনেওয়ালা ছোট বড় ভাই বন্ধু সকল ও পর্দার আড়ালের মা ভগ্নীগণ, আমি সকলের অনুরোধ করছি, আমি সময়ের কথা ইনশাআল্লাহ শুনে নেব। যতটুকু ইনশাআল্লাহ কথা বলা হবে, যেমন সময় দিবে সেমন সময়ের ভিতর আমার হুঁশ থাকে, ইনশাআল্লাহ সময়ের ভিতর আমি কথা শেষ করব। ওস পাশ যাতে করা না হয়, পরবর্তী যেনারা আছেন তাদের কথা ইনশাআল্লাহ ভালোভাবে শুনতে পারবেন। সভাপতি সাহেব মনে হয় নলেজ দিলে ওই হিসেবে লাইন বানিয়ে নেওয়া গেল হয় না, কিছু বলবো তারপরে ছান দিলে হবে নাকি? হবে না? তা যাই হোক ভাই, আল্লাহ নবী এই কথা বলছেন, যখন দুনিয়ার থেকে চিরতরে বিদায় হয়ে যাবেন, আল্লাহ নবী যখন দুনিয়ার থেকে চিরতরে বিদায় হয়ে যাবেন, লাস্ট বক্তব্য রাখছেন, লাস্ট বক্তব্য। তো একটা মানুষ যদি ওসিয়ত করে লাস্ট বক্তব্য রাখেন, তা নিশ্চয় তার ভাব ভঙ্গিমা, কথাবার্তা, ঢং ছন সব কিছু বুঝে যায়। যখন কথা রাখছেন, হাজারো হাজার সাহাবা সেখানের মধ্যে জমা ছিল, বহু সাহাবা জমা ছিল, তারা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, হে আমার সাহাবা, বলো দেখি তোমার কি হইল? তোমরা যে কান্দাকাটি রোল গোল শুরু করে দিলে তার কারণটা কি? সাহাবাগণ চোখের পানি মুছতে মুছতে বলছেন, হে আল্লাহর প্যারা হাবিব, আপনার কথায় বার্তায় ঢঙে ছন্দে আমরা বুঝতে পারছি আপনি জগতের বুকে থাকবেন না, আপনি জগতের বুকে থাকবেন না। আমার যখন ইমানের দুর্বলতা আসে, দৌড়াইয়া যখন আপনার সম্মুখে হাজির হইয়া যায়, আমার ইমানটা তাজা হয়ে যায়। ফির আবার যখন বাড়ি চলে যাই, ইমানের দুর্বলতা আসে, আর যখন আবার এইখানে হাজির হয়ে যায়, আমার ইমানটা তাজা হয়ে যায়। আর আপনি যখন জগতের বুকে থাকবেন না, তখন আমাদের ইমান, আমার ইমানের অবস্থাটা কি হবে? আল্লাহ নবী বলছেন, রে সাহাবা, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। হে আমার সাহাবা, তোমার মাজত আমি দুটি বস্তু রেখে গেলাম, এই দুইটি বস্তু যদি তোমরা আঁকড়াইয়ে ধরে রাখতে পারো, মজবুত করে ধরে রাখতে পারো, তাহলে তোমরা কোনোদিনও লাঞ্ছিত, পদদলিত, পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত তোমরা কখনো হইবে না। সেই দুইটা বস্তু হইল কি? কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি, একটা আল্লাহ তাআলার মহান কোরআন শরীফ কিতাব, দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এই দুইটি জিনিস যদি আমরা আঁকড়াইয়ে ধরে রাখতে পারি তাহলে নিশ্চয় আমরা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হইব না আর আখিরাতেও ক্ষতিগ্রস্ত হইবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হয়তো সেই নবীর সুন্নত সম্পর্কে বলার সময় থাকবে না। আর যে কোরআন ধরে রাখবে কইছে রে মানব দল, সেই কোরআন সম্পর্কে কিছু কথা বলা হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বলছেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী রে, তুমি মানুষকে নসিহত করো, মানুষকে সমঝাও বুঝাও, নিশ্চয় মুমিনের উপকার হবে। এই আল্লাহ রাব্বুল ইজ্জাত এই কথা বলেছেন। কোরআনের মধ্যে আছে কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী তুমি উঠো, মানুষকে ভয় দেখাও আর তোমার রবের শ্রেষ্ঠত্বের কথাগুলি ঘোষণা করো। বিশাল পৃথিবীর মালিক, আসমানে জমিনে পাহাড় পর্বতে সাগরে তার সৃষ্টির কোনো কুল কিনার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, নবীরে মানুষকে ভয় দেখাও আর তোমার রবের শ্রেষ্ঠত্বের কথাগুলি ঘোষণা করো, মানুষকে স্মরণ করে দাও। আমার এই কথাগুলি মানুষ ভুলে গিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বলছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তোমরা শোনো, তবে তো আশা করা যায় তোমরা করুণা প্রাপ্ত হবে, তোমরা লাভবান হবে। আর যদি না শোনেন রে মানব দল, খুসুর খাসার করেন, বসেন মজমার মধ্যে, কান যদি অন্যদিকে চলে যায়, দিল যদি অন্য জায়গায় চলে যায়, ওই হিসেবে বোঝা যায় লাভবান হওয়া যাইবে না। যাবে কি? এটা আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, যদি দিলের কান দিয়ে শোনো, যদি মন দিয়ে শোনো, আশা করা যায় তোমরা লাভবান হবে। ওই সূরা আরাফে আর এক জায়গায় আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, ওয়ালাকাদ যারা।